আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। কিছুদিন আগেই আমাদের কোরবানির ঈদ চলে গেল। এই ভিডিওটিতে আমি দেখানোর চেষ্টা করেছি আমরা কোরবানির ঈদে এখানে কী কী রান্না করলাম তারই কিছু অংশ। সাথেই থাকুন, আশা করি সকলে ভালো লাগবে। প্রত্যেক ঈদে নামাজের পরে আমরা ব্রেকফাস্টটা মসজিদে করি। সো ব্রেকফাস্ট মসজিদে করার জন্য আমরা প্রত্যেকে যারা নামাজ পড়তে যাই কিছু না কিছু আইটেম রান্না করে নিয়ে যায়, রান্না করে বা কিনে নিয়ে যায়, ওটা দিয়েই আমরা ব্রেকফাস্ট করে থাকি। সো এইখানে আমরা প্রস্তুত করতেছিলাম মেইনলি পাস্তা, যেটা মসজিদের জন্য। আমাদের দেশে ঈদের অন্যতম একটা আইটেম সেটা হচ্ছে সেমাই। এটা না হলে ঈদ মনেই হয় না। সো পাস্তার পাশাপাশি আমার ওয়াইফ দুই ধরনের সেমাই করতেছিল, একটা হচ্ছে লাচ্চা সেমাই আর একটা হচ্ছে I don't know এটাকে কী বলে, আমি পাকিস্তানি সেমাই নামে চিনি। আমার পার্সোনালি পছন্দ হচ্ছে লাচ্চা সেমাই আর আমার ওয়াইফের পাকিস্তানি সেমাইটা পছন্দ, যার কারণে দুইটাই রান্না করা হয়েছিল। যেহেতু আমার ওয়াইফের পাকিস্তানি সেমাই রান্নাটা পছন্দ, সে এই জন্য ওইটাতে খুব এফোর্ট দিয়েছিল। আমারটা কোনো মতে জাস্ট দিয়ে দিল দুধের ভিতরে সেমাই দিয়ে ওকে হয়ে গেল। কিন্তু নিজেরটার জন্য সে বাদাম ফ্রাই করলো, কিশমিশ ফ্রাই করলো, ইভেন সেমাই ঘি দিয়ে সবগুলো ফ্রাই করে তারপরে এটা করছিল। তারপরে আমি যখন পাকিস্তানি সেমাইটা টেস্ট করলাম, আসলে এটা অসাধারণ ছিল, খুবই মজার ছিল। সো রান্নার উপরে ভ্যারি করে অনেক কিছু আর কি। সেমাইয়ের পর্ব শেষ করে পরবর্তী আইটেম মেইন, যেটা আমার খুবই পছন্দের, গরুর মাংস। আমরা এই রান্নাগুলো হচ্ছে গিয়ে ঈদের আগের দিন রাতে করেছিলাম, কারণ ঈদের দিন সকাল সাড়ে সাতটায় জামাত ছিল। তো সকাল সাড়ে সাতটা জামাত হলে এত সকালে উঠে প্রায় বিশ পঁচিশ জনের জন্য পাস্তা রান্না করা এবং এত কিছু সেমাই রান্না করা খুবই টাফ ব্যাপার। তো আমরা আগের রাতে সব রান্না করেছিলাম যাতে ঈদের দিন আমরা খুব সুন্দর মতো এনজয় করতে পারি। আলহামদুলিল্লাহ এবার ঈদটা খুবই ভালো কেটেছিল।
যদিও পরিবারের মানুষজন ছিল না কাছে, একটু মিস করতেছিলাম তাদেরকে। তাছাড়া আলহামদুলিল্লাহ খুবই ভালো কেটেছে ঈদটা। এবারে ঈদে জাস্ট পাস্তা, দুটো সেমাই, গরু মাংস আর মুরগি মাংস রান্না করা হয়েছিল। অন্যান্য ঈদে আমরা সাধারণত চেষ্টা করি কাউকে ইনভাইট করার জন্য, এর জন্য একটু বেশি করে আইটেম করার। সো আমরা বাসা শিফট করব এই চিন্তা করে বাসার সব কিছু এলোমেলো, কোনো কিছুই ঠিকমতো গোছানো নেই, যার কারণে কাউকে ইনভাইটও করতে পারিনি। সো আইটেমও কমে গেছে, কারণ আমরা দুজন মানুষ আর কত খাবো। আলহামদুলিল্লাহ সবগুলো আইটেমই খুবই মজা হয়েছিল, খুবই সুস্বাদু হয়েছিল। আল্লাহর কাছে শুক্রিয়া, খুব ভালোভাবে একটা ঈদ করার তৌফিক দিয়েছে আলহামদুলিল্লাহ। এই ঈদে আপনাদের বাসায় কী কী আইটেম হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।